সামনে থেকে কথা বললাম বলে। ওই আন্দোলন তো করবো।
আরে এরকম করে সামনে থেকে মেয়েটিকে পরস্পর কই এনে ধরা। এটা জুতো না।
আমরা তো এক কথাই কইছি, বৃহত্তর আন্দোলন রাখবো। এটার মধ্যে রাস্তা অবরোধ হতে পারে, বহুত কিছু হতে পারে।
এখনো ধর্ণা দিলেন?
নমস্কার। আমরা ধর্ণা দিছি প্রায় আজকে 6 মাস। আমরা যে বালুর গাড়ি 16 বিধানসভার এই যে এখন বর্তমান আমরা SDFO তাইন আওয়ার পরের থেকে আমরা প্রায় 200 থেকে 250 ফ্যামিলি বালুর গাড়ির কাজ করে, ড্রাইভার, লেবার, মালিক সহ। তারা সবাই ওয়ালে পিঠ ঠেকছে। আজকে থেকে প্রায় 2 মাস আগে একবার SDFO district স্যারের জানানো হয়েছে, তাই 20 দিনের একটা ইয়ে দিছে, আলটিমেটাম দিছিলাম আমরাও, তাইনও 20 দিনের মধ্যে সুরাহা করে দিব কইছে। কোনো আমরা প্রতিশ্রুতির মূলে কিচ্ছুই পাইছি না। তার মূলে আজকে আমরা আবার SDFO sir এবং ডিস্ট্রিক্ট স্যারের কাছে আইছিলাম, তাও আমরা কোনো পাত্তা পাইছি না। এই করতে করতে আজকে বিগত কয়েকদিন ধরে না আমরা ভাইটল দিতেছে, না আমরা বালু দিতেছে। আমরা ড্রাইভার, লেবার সহ আমরা সবাই একদম মানে ওয়ালে পিঠ ঠেকছে। তাই আমরা আজকে সবাই একত্র হয়েছি, যাতে আমরা যেই প্রবলেমটা আমাদের যেই মাননীয় মুখ্যমন্ত্রী আছে, তাই যাতে এটা দেখে আর অতি সত্ত্বে যেহেতু আমরা ভাইটল পাই, আমরা যে 200-250 ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে আমরা সুন্দর করে আমরা চলতে পারি। আনলিগালি আমরা কিচ্ছুই না, আমরা কেরিং লাইসেন্স থেকে দইরা সব কিছু আছে, তারপরেও আমরা ভাইটল পাই না। ততটুকুই আমার কথা।
টোটাল কতটা, মানে কতজন লোক হবেন আপনারা?
প্রায় 400-র কাছাকাছি ফ্যামিলি সহ।
মূল কি কারণে দিচ্ছে না, কি কারণে আপনাদের?
দিচ্ছে না, তারার কাছে গেছি, প্রথমত তারা কইতাছে যে ঘাটের কি প্রবলেম আছে। তো ঘাটের প্রবলেম তো আর আমরা দেখতাম না, এটা ফরেস্ট ডিপার্টমেন্টে।
আমরা ক্যারিং লাইসেন্স করছি, বালু আনতাছি, আর বাকিটা ডিপার্টমেন্ট জানে কেন দেয় না। আমরা বৈধ কাগজ আছে, বৈধ সব কিছু আছে। আমরা এমএলএর কাছেও গেছি।
কোন এমএলএর কাছে গিয়েছেন?
আমরা বিশালগড় 16 বিধানসভার সুশান্তদার কাছে, সুশান্ত স্যারের কাছে।
তাই কি আশ্বাস দিছিল?
তাই কইছে যে বিষয়টা দেখুন, কিন্তু তারপরেও আজকাল প্রায় 2 মাস আমরা কোনো দিকে কোনো রেসপন্স পাইছি না। তাই আমরা সবাই সিদ্ধান্ত নিছি যে আগামী শনিবার দিন আমরা ড্রাইভার, লেবার সবাই নিয়ে আমরা বৃহত্তর একটা আন্দোলনে যাব। আর ওই দিনের দায়ভার টোটালি আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট ফরেস্ট ডিপার্টমেন্টের SDO থাকবো এবং আমরা ডিস্ট্রিক্ট স্যার থাকবো।
তা আজকে যে অফিসারের কাছে এসেছেন, তাই কি দায়িত্ব আছে?
তাই যাইয়া তো পাইছি না।
কি নাম ওনার? কি নাম?
কাগজ দেওয়া হয়েছে।
কি নাম ওনার?
তাইনার নাম রয়েছে SDO কিষানলাল স্যার।
আচ্ছা।
এবং ডিস্ট্রিক্ট স্যার কারোরই পাইছি না।
আজকে আইও পাইছেন না, না?
না।
অফিসে কোনো স্টাফও নাই?
কোনো স্টাফ নাই।
কতদিন যাবত আপনাদের এই বাইটল বন্ধ?
প্রায় 6 মাস।
6 মাস যাবত।